মানে বাংলাদেশের জাতীয় ব্র্যান্ড কিন্তু বন্ধুরা দুইটা, এক হলো ভেগা আর এক হলো স্টার্স। সো ভেগা ব্র্যান্ডের একটা নতুন মডেল আসছে, যে মডেলটা আপনাদেরকে নতুন কিছু দিবে বা স্পেশাল কিছু দিচ্ছে। এটা হলো ভেগার। দেখেন লুকটা কত সুন্দর আসতেছে, স্পয়লারটা একটু ডিফারেন্ট করছে, এডিট করছে, অনেক সুন্দর লাগছে, ঠিক না? সো এই মডেলের নাম হলো ভেগা সনিক। লুকটা দেখছেন কত সুন্দর লুক। আরেকটা গ্রাফিক চলে আসছে দেখেন, ওইটারই ব্লুটা রেড, দেখেন তো, দেখছেন কত সুন্দর। বাজেটের মধ্যে যারা চাচ্ছেন একটা বেস্ট হেলমেট কিনবেন তার জন্য আজকে একটা বেস্ট হেলমেট দেখাবো, সেটা হলো গ্ল্যাডিয়ার্সের এই হেলমেটটা। লাইট স্মোকি ভাইজর আছে, কত লাইট আমি দেখাচ্ছি তার আগে একটু দেখাই। সাথে আছে সান ভাইজর, সো সান ভাইজরও পেয়ে যাচ্ছেন। এটা হলো সানভাইজার সহ, ঠিক আছে? আমি সানভাইজারটা উঠাই দিই, দেখেন I hope আমার ফেসটাও দেখা যাচ্ছে, ঠিক না? তার মানে এতটা লাইট স্মোকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য সবসময় চলে আসে bahar vlogs পক্ষ থেকে আমি বাহার। আর দর্শক বন্ধুরা, আজকে কিন্তু একদমই স্পেশাল কিছু হেলমেট নিয়ে আপনাদের মাঝখানে চলে আসছি, যে হেলমেটগুলো সাধারণত সচরাচর দেখানো হয় না। আর আজকে হেলমেটের বাজেট থাকবে সিটি রাইডের জন্য বিশেষ করে বাইশশো থেকে শুরু করে তিন হাজার টাকার ভিতর খুবই চমৎকার হেলমেট, আর চমক অবশ্যই একটা শেষে থাকবে, ঠিক আছে? সো শুরু করছি, তার আগে আপনাকে আমি যে শোরুমটিতে আছি সেই শোরুমটির নাম এবং ঠিকানা বলে দিচ্ছি। এটা হলো আপনার Nabila Auto, আর এই শোরুমের লোকেশনটা হলো মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে পাবেন দেওয়ান প্লাজা। দেওয়ান প্লাজার ভিতরে একটা গলি আছে, মানে মার্কেটের একটা গলি আছে, গলিতে ঢুকলে দুইটা দোকান পরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Nabila Auto. বাট খুঁজে না পেলে টেনশনের কিছু নাই, আপনি দেওয়ান প্লাজার সামনে এসে বা দশ নাম্বারে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারটিতে ফোন দিবেন। ফোন দিলে আমাদের প্রতিনিধি গিয়ে বা আমাদের একজন স্টাফ গিয়ে আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। আর যারা ঢাকায় আসতে পারছেন না, মন খারাপ হচ্ছে, মন খারাপ করার কারণে আজকে ভিডিও দেখে যে হেলমেটটি আপনার ভালো লাগবে বা আমাদের শোরুমে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আকর্ষণ। ফার্স্টে দেখাবো আপনাদের একটি পছন্দের ব্র্যান্ড, মানে বাংলাদেশের জাতীয় ব্র্যান্ড কিন্তু বন্ধুরা দুইটা, এক হলো ভেগা আর এক হলো স্টার্স। সো ভেগা ব্র্যান্ডের একটা নতুন মডেল আসছে, যে মডেলটা আপনাদেরকে নতুন কিছু দিবে বা স্পেশাল কিছু দিচ্ছে। ফার্স্ট অফ গ্রাফিক্সটা দেখেন, এটা হলো ভেগার। দেখেন লুকটা কত সুন্দর আসতেছে, স্পয়লারটা একটু ডিফারেন্ট করছে, এডিট করছে, অনেক সুন্দর লাগছে, ঠিক না? সো এই মডেলের নাম হলো ভেগা সনিক। আচ্ছা, সো এই হেলমেটটা ফার্স্ট টাইম একটু দেখাই। এটা কিন্তু দুইটা ভেন্টিলেশন পাচ্ছেন, ফার্স্ট অফ দুইটা ভেন্টিলেশন আছে টপে, ঠিক আছে? এবং এটার বাইজটা খুব সুন্দর, নোজ ভেন্টিলেশনটা খুব ভালো, ওকে। এবং এইটা কিন্তু ডিওটি এবং আইএসআই সার্টিফাইড, পাশাপাশি বিএসটি এর অনুমোদন কিন্তু রয়েছে। আর গ্রাফিক্সটা একটু ডিফারেন্ট করছে কেন দেখেন, এই সাইডটা হোয়াইট ব্লু ব্ল্যাক, লুকটা তো অসাম আসতেছে। ব্যাক সাইডটা দেখেন কিন্তু আবার একটু গ্রিন দিয়েছে, দেখছেন গ্রিন প্লাস ব্ল্যাক, মানে এতটাই সুন্দর করেছে। আমি বলছি বলে না, সবার পছন্দ তো দর্শক বন্ধুরা এক হবে না, বাট অনেকেরই পছন্দের জন্য বেশ কিছু গ্রাফিক্স আছে। ফার্স্ট অফ এই গ্রাফিক্সটা সত্যিই খুব সুন্দর, আমার ভালো লাগছে। এবং এর প্যাডিং কোয়ালিটি দেখেন, প্যাডিং কোয়ালিটিটা সফট করছে আর লাইট ওয়েট করছে। যাদের ওয়েট নিয়ে অভিযোগ ছিল কিছুটা ওয়েট কিন্তু এটাতে লেস করা হয়েছে। আমি এটা আপনাকে একটু পরে দেখাই। ফার্স্ট অফ এটা পরে দেখাই, আর পরে দেখাইতে গেলে তো ফার্স্টে ভাইজরে যদি পলিটা না খুলি তা তো ভালো লাগবে না, ঠিক না? আমি পলিটা খুলে রেখে দিলাম। এবং ভাইজরটা কিন্তু লাইট স্মোকি, হ্যাঁ, এই ভাইজরটা আপনি দিয়ে রাত্রেও রাইড করতে পারবেন, যদি একান্ত চোখের সমস্যা না থাকে তাহলে রাত্রেও রাইড করতে পারবেন ইনশাল্লাহ। লুকটা দেখছেন কত সুন্দর লুক। সো বাংলাদেশে ভেগা বোল্ট কিন্তু খুবই পরিচিত একটা মডেল, বাট তার চেয়ে এই মডেলটা কিন্তু খুবই সুন্দর করছে, একদমই লাইট। আমি বলছি বলেন, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কতটা লাইট ওয়েটের হেলমেটটি। এখন গ্রাফিক্স দেখাচ্ছি, হ্যাঁ, আরেকটা গ্রাফিক্স চলে আসছে দেখেন, ওইটারই ব্লুটা রেড, সুন্দর লাগতেছে না? ব্ল্যাক রেড আর হোয়াইট অলওয়েজ কিন্তু কি হট, ঠিক না? এই যে দেখেন হট প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, গ্রাফিক্স পছন্দ হবে। আসলে দেখেন আগে হেলমেটে কিন্তু এত গ্রাফিক্স ছিল না, এখন কিন্তু গ্রাফিক্স কেন হচ্ছে? কারণ মানুষের রুচি শুধু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর কোম্পানিগুলোও প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর গ্রাফিক্স আনে যে দেখলেই ভালো লাগে ইনশাল্লাহ। দেখেন তো অনেক সুন্দর একটি, ঠিক আছে। আমার কাছে আমার পার্সোনালি ভালো লাগছে আজকের গ্রাফিক্সগুলো। তারপরে দেখাচ্ছি, দেখেন, দেখছেন কত সুন্দর। সো এই হেলমেটগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি বাইশশো টাকা করে। এই হেলমেটের প্রাইস বাইশশো, আমি আবার বলে দিচ্ছি দুই হাজার দুইশো টাকা এই হেলমেটগুলো। ধরুন আপনার এই হেলমেটটা ভালো লাগছে, আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে অর্ডার করে দিবেন, চলে যাবে আপনার ঠিকানায়। আমাদের কিন্তু হোম ডেলিভারি বা কুরিয়ার যেভাবে নেন সব ধরনের ব্যবস্থা আমাদের রয়েছে। ওকে, আচ্ছা এখন দর্শক বন্ধুরা এই হেলমেটের পাশাপাশি আপনাদের আগের যেই পছন্দের মডেলটা ছিল ভেগা বোল্ট, ওইটা কিন্তু সবগুলো গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। বাট আজকে স্পেশাল একটা জিনিস দেখাবো, আপনারা কিন্তু মার্ভেল ফ্যান আছেন অনেকে, মার্ভেল এডিশন চান আপনারা, তো আপনার জন্য দুইটা মার্ভেল এডিশনের গ্রাফিক্স চলে আসছে। ফার্স্ট অফ কি ব্ল্যাক প্যান্থার, এটা এত বেশি সেল হয়েছে যে বলার বাহিরে। ব্ল্যাক প্যান্থারটা আছে আমাদের কাছে, কিন্তু স্পাইডারটা শেষ হয়ে গেছে, আবার রিস্টক করতেছি, ওটা পেয়ে যাবেন। এটা ব্ল্যাক প্যান্থারটা, ওকে দেখেন dot certified, I S I certified, padding. আসলে বোল্ট সম্পর্কে তো বলার কিছু না, এটা সবার মুখস্থ। তারপর দেখালাম ব্ল্যাক প্যান্থারের, দেখছেন অনেক সুন্দর। পাশাপাশি রয়েছে আপনার থর, আমরা যে থান্ডার থর, ঠিক আছে, সেই থান্ডার দেখতে পাচ্ছেন থর আছে, কিন্তু থরের গ্রাফিক্সটাও পেয়ে যাচ্ছেন। ওকে, সো মার্ভেলের সুপার হিরোর মধ্যে কিন্তু আমাদের কাছে স্পাইডার, থান্ডার, হাল্ক এবং ব্ল্যাক প্যান্থার সবগুলাই অ্যাভেলেবেল ছিল, বাট এখন বর্তমান দুইটা অ্যাভেলেবেল আছে, বাকি দুইটা শেষ হয়ে গেছে। আমরা আবার অলরেডি অর্ডার দিয়েছি, চলে আসবেন ইনশাল্লাহ, খুব শীঘ্রই কিনতে পারবেন। সো এইটা যেহেতু স্পেশাল এডিশন, তো এটার প্রাইসটা কিন্তু একটু চেঞ্জ আছে। এটার প্রাইস হলো ছাব্বিশশো করে। সো যারা নিতে যাচ্ছেন, অল্প কিছু সংখ্যক আছে, প্লিজ দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। এখন দেখাবো যারা চাচ্ছেন যে আমার বাজেট থাকবে যেটা সিটি রাইডের জন্য, তার মধ্যে যদি বেস্ট কিছু পাওয়া যায় তাহলে কেমন হয়। বাজেটের মধ্যে যারা চাচ্ছেন একটা বেস্ট হেলমেট কিনবেন, তার জন্য আজকে একটা বেস্ট হেলমেট দেখাবো। সেটা হলো গ্ল্যাডিয়ার্সের এই হেলমেটটা। গ্ল্যাডিয়ার্সের এই হেলমেটটা ফুল ফেস একটা হেলমেট, বাট এই হেলমেটটা বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট কেন বলছি, আপনারা যখন হাতে নিবেন, পরবেন, এর শেল কোয়ালিটি, এর প্যাডিং কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল। আমি একটু এটা পরে দেখাবো, তার আগে একটু দেখাই। এটা হলো ম্যাট ব্ল্যাক, লুকটা দেখছেন কত সুন্দর। এটার পিছনে স্পয়লারটা দেখেন খুব সুন্দর করছে। টপে একটা বড় ভেন্টিলেশন দিছে, নোজ ভেন্টিলেশন তো অবশ্যই আছে। এটা হলো পুশ সিস্টেম, মানে এটা নিচে নামবে না, এটা পুশ সিস্টেম। এবং এটা কি হয়েছে, লাইট স্মোকি ভাইজর আছে। কত লাইট আমি দেখাচ্ছি তার আগে একটু দেখাই। সাথে আছে সান ভাইজর, সো সান ভাইজরও পেয়ে যাচ্ছেন। সো সান ভাইজর সহ এই বাজেটটা বেস্ট। প্রাইস তো এখনো বলি নাই, বলতেছি, একটু দাঁড়ান, আগে প্রোডাক্ট দেখাই। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাট ব্ল্যাক। এখন শুধু ম্যাট ব্ল্যাক নেবেন, অনেকে তো গ্লসি পছন্দ, আসেন ভাই আছে তো দেখাই না, চমক তো এখনো শেষই হইলো না। এটা কিন্তু গ্লসি ব্ল্যাক। এখন গ্লসি ব্ল্যাক বলে থাইমা যাবেন তাহলে কিন্তু হবে না, এটা গ্লিটার গ্লসি। কাছে আসেন দেখেন চিকি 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 করতেছে, দেখছেন? সো গ্লিটার গ্লসিটার সুবিধা কি, স্ক্র্যাচটা কম পড়ে, আবার এটা মুছলে চিকচিক করে, এতটাই সুন্দর। হ্যাঁ, আচ্ছা এই হেলমেটটা আমি একটু ভাবছি পরে দেখাবো আপনাদেরকে। এইটার ফার্স্ট অফ একটু যদি পলিটা না তুলি তাহলে তো বুঝবেই না ভিউটা কেমন আসে নাকি। আমি একটু পলিটা তুলে দেখাই আপনাদের, ঠিক আছে? ওকে, এটা হলো সানভাইজার সহ, ঠিক আছে? আমি সানভাইজারটা উঠাই দিই, দেখেন। I hope আমার ফেসটাও দেখা যাচ্ছে, ঠিক না? তার মানে এতটা লাইট স্মোকি। সাইড ভিউটা দেখেন অনেক সুন্দর আসছে সাইড ভিউটা, হ্যাঁ ওকে। আচ্ছা, সো এই যে হেলমেটটা কিন্তু আরো দুইটা কালার আমাদের কাছে রয়েছে। গ্রে কালারটা দেখেন, ওকে, আর এটা হলো এটা একটু ডিফারেন্ট গ্রে, মানে দুইটাই গ্রে বাট একটু ডিফারেন্ট, ওকে। আচ্ছা, সো এই হেলমেটটার প্রাইস রাখা হচ্ছে তিন হাজার টাকা। থেমে যাচ্ছেন? থেমে যাওয়ার কিছু না, আরো আছে বলি। ফার্স্ট অফ কি, সানভাইজার সহ একটা চমৎকার হেলমেট, ভালো শেলের হেলমেট, ভালো প্যাডিং কোয়ালিটির হেলমেট, এবং এই চমৎকার হেলমেটটি তিন হাজার টাকা তো পাচ্ছেন, সাথে একটা ক্লিয়ার ভাইজার সম্পূর্ণ ফ্রি গাইস। একটা স্মোকি তো সাথে আছে, সাথে ক্লিয়ার ভাইজার, মানে যাদের চোখে একান্তই সমস্যা বা চান একটু চেঞ্জ চেঞ্জ করে পড়বেন, তারা কিন্তু স্মোকি ভাইজারটার সাথে ক্লিয়ার ভাইজারটা ফ্রি পাচ্ছেন। আসেন আরও আছে। গরম তো নাকি ভালো লাগে না। এটা হলো স্টিল বার্ড, আপনাদের সবার পছন্দের স্টিল বার্ডের এস বি এইট মডিউলার, মানে ফ্লিপ আপ। আপনার ফ্লিপ আপ বলেন, মডিউলার বলেন, টু পার্ট বলেন, যেটাই বলেন, জিনিস কিন্তু একটাই। স্টিল বার্ডের এস বি এইট, এটা হলো কি ব্ল্যাক, ঠিক না, ম্যাট ব্ল্যাক, আর এটা হলো গ্রে, ঠিক আছে। প্যাডিংটা দেখাই, প্যাডিংটা যথেষ্ট ভালো। আসলে স্টিল বার্ড সম্পর্কে কি বলবো আপনারা সবাই জানেন, জাস্ট বলে দিলাম। এইটা আছে, আবার রয়েছে গ্লসি ব্ল্যাক। সো এটার প্রাইস কিন্তু সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট আজকের ভিডিও দেখে যারা কিনছেন এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা, সাথে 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 একটা ভাইজার ফ্রি। সো আর কি চান? সো সাতাইশশো পঞ্চাশ টাকার হেলমেট পাচ্ছেন পঁচিশশো টাকায়, সাথে ভাইজার ফ্রি পাচ্ছেন একমাত্র নাবিল অটোতে। সো এই ধরনের চমৎকার হেলমেট বা যে কোনো হেলমেট, অনেক হেলমেট আছে, দেখে শুনে যে কোনো হেলমেট, ব্র্যান্ডের হেলমেট ক্রয় করার জন্য আপনারা চলে আসবেন কোথায়? আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাবিল অটোতে। নাবিল অটোর ঠিকানাটা হলো মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেওয়ান প্লাজার ভিতরে গলিতে একটু ঢুকবেন, দুইটা দোকান পরেই নাবিল অটো পেয়ে যাবেন। খুঁজে পাচ্ছেন না, স্ক্রিন নাম্বারে ফোন দেন, তাও হবে। আসতে পারতেছেন না তাও সমস্যা নাই, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, কোন হেলমেটটা লাগবে ভিডিও কলে দেখে শুনে পারচেস করতে পারবেন, ঘরে চলে যাবে আপনার হেলমেটটি, ঠিক আছে। সো গাইস, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কি ব্র্যান্ড নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন কমেন্টস করবেন, নেক্সট টাইম তাই নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সো চলে যাচ্ছি, আবার আসবো নতুন রূপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।